ভূত, তোর এত বড় সাহস, এই ভর সন্ধ্যাবেলায় তুই এখানে বসে বসে এভাবে কাপড় কাচাকাচি করছিস? কে বলেছে তোকে এই কাজ করার জন্য? উঠে আয়, উঠে আয় বলছি। কি ব্যাপার, তুই কেন কাপড় কাচছিস? কে বলেছে তোকে এই কাজ করার জন্য? হ্যাঁ,
না না ভাবি, কেউ আমার তো এই কাজ করতে বলে নাই, আমি নিজে ইচ্ছাতে যাই সেরে ওই কাপড়টা কাচতেছিলাম।
চুপ, একদম চুপ। সেই ছোটবেলা থেকে তোকে আমি পেলে পুষে বড় করছি, তোর চোখের চাওয়া আমি বুঝি। তোর চোখ বলছে তুই ভাবির সাথে মিথ্যে কথা বলছিস। আমি তোকে একদিন বলেছি যে আমি সবকিছু পছন্দ করলেও মিথ্যে কথা একদম পছন্দ করি না। আমার ননদ হয়ে তুই কেন এই কাচাকাচি করবি? বাড়ি থেকে আর লোকজন নেই? কে বলেছে তোকে কাপড় কাচার জন্য তুই বল। আবারও জিজ্ঞেস করছি, বল।
ভাবি আমি তো বললামই, আমাকে তো কেউ বলে নাই।
বুঝতে পেরেছি, তুই এভাবে বলবি না। বিথি, মা, খালা, তোমরা কোথায়? এদিকে এসো, তাড়াতাড়ি এদিকে এসো।
কি হয়েছে আপু, এভাবে ডাকছো কেন আমাদেরকে?
ও বেবি, তোর বাড়িতে এসে কিছু শান্তিভাবে থাকতে পারবো না? হয় এত ছেলে ছেলে কেন হান্ডা লেগে গেছে না?
একদিক থেকে তোমরা অশান্তি লাগিয়ে দিয়ে শান্তিতে কিভাবে থাকবে? এত কথা আমি বলতে চাই না। আমার ননদের বয়স কত? মাত্র নয় বছর। ও স্কুলে পড়ে। এই সময়ে ভর সন্ধ্যাবেলা ওকে দিয়ে কে কাপড় কাচাচ্ছে? কার এত বড় স্পর্ধা? বিথি, তুই তুই করিয়েছিস নিশ্চয়ই।
আপু তোমার কি আমাকে চোখে পড়লো? আমি কি ওই ধরনের মানুষ? আমি তোমার ননদকে কাপড় কাচতে পাঠাতে পারি? কখনোই না, অসম্ভব। আমি তো এই কথা ভুলেও বলি নাই আপু। তুমি তো আপাতত আমাকে বিশ্বাস করতে পারো।
ও হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করব। সারাদিন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ডিস্কোতে যাবে, পার্টি করবে, আমি কোনো কথা বলতে গেলেই তো দোষ হয়ে যায়। যাই হোক, তুই কিছু করাসনি। খালা, তুমি তুমি কাচিয়েছো না আমার ননদকে দিয়ে কাপড় চোপড়?
পায়েল, ও মা, তুই কি কইতাছস? তোর ছোট্ট ননদ মানে আমার মেয়ের মতো, আর আমি আমার মেয়েরে দিয়ে কাজ করামু? আমি এই কাজ করাই নাই।
শোনো, তোমাদের সব কটাকে না আমার খুব ভালো মতো চেনা আছে। নেহায়েতই তোমরা আমার পরিবারের লোক, না হলে এর থেকে খারাপ ভাবে আমি জিজ্ঞেস করতাম। তোমরা কেউ করনি তাহলে কাজটা করলো কে?
কেউ করে নাই, কেউ করে নাই, কেন করবো? কেন আসছো আমরা সারা?
এক মিনিট, বিথি করেনি, খালা করেনি, ও ইচ্ছাকৃতভাবে ও কাজটা করেনি, বাকি রইলে তো তুমি মা।
আমি কে আমি একটু টিভি দেখতেছি, দরকার না খালে শেখ হাসিনার বলে বিদায় করে দিছে, ওটা দেখি না। আবার কি?
একদম চুপ। ছোটবেলা থেকে তোমাকে আমি দেখে আসছি, তুমি যে কোন ক্যাটাগরির মহিলা সেটা আমার খুব ভালো মতো জানা আছে। কোন সাহসে, কোন সাহসে তুমি আমারই ননদকে দিয়ে কাপড় কাচাচ্ছ? এত বড় স্পর্ধা তোমার হয় কিভাবে?
কোন সাহস? আমি তো জানি না আমি কোন সাহসে করছিলাম।
কাচিয়েছো কেন কাপড়? কেন কাচিয়েছো? বাড়িতে আর মানুষ নেই?
ও
তোমরা কি?
কাজের বড় কয়দিনের লেখা ছুড়ে দিছে, আমার মনে পড়ছে। শোন, এই যে তোর একটা ননদ বড় বড় হয়ে গেছে, দুই বছর গেলে তিন বছর গেলে বিয়ে দেওয়া যাবো, তাই কইছে তুমি।
ঠ্যাঙে পর ঠ্যাং তুলে খালি লেহালেহি করো, লেখাপড়া বাদ দিয়া কাজ কাম করো। এই যে বড় গেছে গায়ে এই কাপড় চোপড় কার দলাবো তোমার, এ রান্না বাড়ি কার করা লাগবে তোমার, তাই ওরে দেখি শিখাইতেছে জান ভবিষ্যতে আমার মেয়ের জানি
চুপ করো, একটা কথাও বলবে না। আর একটা কথা যদি তুমি বলেছো না, আমি ভুলে যাব যে আমার সামনে আমার মা দাঁড়িয়ে আছে। এত তোমার কাজের চিন্তা না? ও পড়াশোনা করবে না তো কি কি করবে? হ্যাঁ, ওর বয়স কত? ওর বয়স কত? ওর কি কাজ করার বয়স হয়েছে? তোমরা সব কটা যে আমার শ্বশুর বাড়িতে এসে পড়ে আছো, তোমরা কি করো? সারাদিন শুধু গিলতে পারো না, খেয়ে খেয়ে তো পেটটাকে একবার এত বড় বানিয়ে ফেলছো। নিজের দিকে একটু দেখেছো? কাজ যদি করতে হয় তোমরা করবে, কারণ আমার স্বামী যখন প্রবাসে গেছে তার বোনকে আমার হাতে তুলে দিয়ে গেছে যে আমার বোনের যেন কোনো অযত্ন না হয়। তোমরা সবাই আমার শ্বশুর বাড়িতে পড়ে আছো। ও এত ভালো মানুষ যে কখনো একটা টু শব্দ পর্যন্ত করে না যে তোমার পরিবারের লোকজন আমার বাড়িতে কেন পড়ে থাকবে। তোমাদের খাওয়া দাওয়া পড়া সবকিছু সবকিছু আমার হাজবেন্ড দেখছে, আর তারই বোনের সাথে তোমরা সবকটা যে এরকম করলে তোমাদের গায়ে লাগলো না?
কে লাগবো কে কে লাগবো কে?
একদম চুপ, একটা কথাও বলবে না তুমি।
হ্যাঁ।
যদি আমি কিন্তু হাত তুলে ফেলবো মা, তোমার জন্য এর কপাল খারাপ। বিয়ে হয়েছে, ঘাড় ধাক্কা দিয়ে শ্বশুর বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন বোনের শ্বশুর বাড়িতে পড়ে আছে। খালা একজন কুটনি, সারাদিন ব্রেন ওয়াশ করতেই থাকে। আমি ভেবেছিলাম তোমরা হয়তো ভালো হয়ে গেছো, তোমাদেরকে আমার শ্বশুর বাড়িতে রাখাই যায়, যেহেতু আমি আর আমার ননদ একা আছি, কিন্তু না, তোমরা তো গিরগিটি, তোমরা এক একটা স্বার্থের জন্য সবকিছু করতে পারো। তোমরা যেহেতু এত নিচে নেমে গেছো, আমার সাসপেন্ডে দেখা যাবে আমার ননদকে তোমরা মেরেও ফেলতে মেরেও ফেলতে পারো। তখন তখন আমি কি করব? আমার স্বামীকে আমি কি জবাব দেবো? ও যখন এসে বলবে আমার আমার বোন কেন পড়াশোনা করছে না, ওর লাইফ কেন এভাবে তোমরা নষ্ট করলে, আমি কি উত্তর দেবো? আমার সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সেটা আমি বউ হিসেবে অবশ্যই মেনে নেব না। যা সিদ্ধান্ত নেওয়ার আমি নিয়ে ফেলেছি। তোমরা এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবে, আর কখনো আমার চোখের সামনে আসবে না। আজ থেকে আমি ভুলে যাব আমার পরিবারে কেউ ছিল বা আছে। যাও যাও, কোনো কথা বলবে না, একটা সাউন্ড হবে না এখানে, যাও।
বুবু চলো, তোমার মায়া অনেক।
বোন, তুমি কিছু মনে করো না, আসলে কি বলো তো, আমার মা না একটু দুষ্টু মহিলা, সেজন্য তোমাকে দিয়ে কাজ করিয়েছে। তুমি আজ থেকে এই ধরনের কাজ আর করবে না, ঠিক আছে? তুমি মন দিয়ে পড়াশোনা করবে, আমার লক্ষ্মী ননদ।